রাধা ভাবদ্যুতি সুবলিতাং নৈমে কৃষ্ণ স্বরূপা। বহিরঙ্গে রাধা ভাব এবং অন্তরঙ্গে কৃষ্ণ, শ্রীকৃষ্ণ চৈতন্য। আজ বসন্ত পূর্ণিমায় তাঁর জন্মদিন। তিনি সম্ভবত পৃথিবীতে প্রথম যিনি কেবলমাত্র গান গেয়ে বহু মানুষকে সংঘবদ্ধ করেছিলেন। জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, সৎ অসৎ নির্বিশেষে সমস্ত মানুষের মধ্যে তিনি অকাতরে প্রেম বিতরণ করেছিলেন। আজ থেকে প্রায় ছশো বছর আগে বাঙালি তাঁর হাত ধরেই উত্তরণের পথের সন্ধান পেয়েছিল। সকল মানুষের মধ্যে মহাপ্রভু যে প্রেম বিতরণ করেছেন তা কেমন, কি তার স্বরূপ? যা কিছু সুন্দর তাই তো প্রেম, তাই রসস্বরূপ। এই সকালবেলার আলো সুন্দর, গাছগাছালি পাকপাখালি সুন্দর, প্রত্যেকটা মানুষ সুন্দর। আপনি বলবেন সব মানুষ সুন্দর, তা কি কখনো হয়? তবে যে চারিদিকে এত কুৎসিত, এত অসুন্দর মানুষ ঘুরে বেড়াচ্ছে, এত মিথ্যা, এত অন্যায়, সে তো মানুষই করছে। স্বামীবিবেকানন্দ বলেছেন, একটি দেওয়াল কখনো আক্রমণ করে না, একটি গরু কখনো মিথ্যা কথা বলে না। মানুষ অন্যায় করে, আবার মানুষই মানুষের পাশে এসে দাঁড়ায়। জন্মগতভাবে একটি শিশু সৎ, সুন্দর, সরল, কিন্তু বড় হবার পর সে চেষ্টা করে অসৎ হয়, চেষ্টা করে অন্যায় করে এবং মিথ্যার আবর্তে ঘুরতে থাকে প্রতিনিয়ত। একসময় সেই মিথ্যা, সেই অন্যায় তার অভ্যেসে পরিণত হয়ে যায়। তখন আপাতভাবে সে অসুন্দর, কিন্তু তার অন্তরের সেই শিশুটি মরে না, হয়তো প্রয়োজনের তাগিদে চাপা পড়ে থাকে কেবল। তাই তো সমাজবিরোধীরাও সাধারণত শিশু বা অসহায় মানুষের ক্ষতি করতে চায় না তেমন করে। সুখের মধ্যে প্রেম থাকে না, প্রেম থাকে আনন্দে, আর আনন্দ একা অনুভব করা যায় না। দশজনের মধ্যে ভাগ করে নিলে তবেই পূর্ণ আনন্দ। তাই তো আজ উৎসবের আয়োজন, আজ সবার রঙে রং মেশাতে হবে।
চৈতন্য মহাপ্রভুর জন্মের প্রায় পাঁচশো বছর পরে এমনই এক সকালবেলা আর এক মহাপুরুষ rabindranath আশ্রম বালকদের সামনে প্রেম বিষয়ে কথা বলছেন। rabindranath বলছেন, বেদমন্ত্রে আছে মৃত্যুও তাঁর ছায়া, অমৃতও তাঁর ছায়া। উভয়কেই তিনি নিজের মধ্যে এক করে রেখেছেন, যার মধ্যে সমস্ত দ্বন্দ্বের অবসান হয়ে আছে তিনি হচ্ছেন চরম সত্য, বিশুদ্ধতম জ্যোতি, নির্মলতর অন্ধকার। সংসারের সমস্ত বিপরীতের সমন্বয় যদি কোনো একটি সত্যের মধ্যে না ঘটে, তবে তাকে চরম সত্য বলে মানা যায় না। তবে তার মধ্যে যেটুকু কুললনা তাকে আরেকটা সত্য বলে মানতে হয়। তাহলে সেগুলোকে পরস্পরের বিপরীত বলে ধরে নিতে হয়। আর সেজন্যই আমরা অমৃতের জন্য ঈশ্বরকে এবং মৃত্যুর জন্য শয়তানকে মানি। কিন্তু আমরা ঈশ্বরকে, ব্রহ্মকে সত্য বলে জানি। সমস্ত বিরোধ তার মধ্যে সামঞ্জস্য লাভ করেছে, সমস্ত বিচ্ছিন্নতা তার মধ্যে সম্মিলিত হয়ে আছে। কিন্তু এ তো হলো তত্ত্বকথা। তিনি সত্য এ কথা জানলে আমাদের জ্ঞানে জানা হয়, এর সঙ্গে অন্তরের যোগ কোথায়? এই সত্যের মধ্যে কি কোনো রস নেই? সমস্ত সত্য যেমন তাতে মিলেছে, সমস্ত রসও তার মধ্যে এসে মিলেছে। তাই উপনিষদ তাকে শুধু সত্য বলেননি, রসস্বরূপ বলেছেন। তাকে সেই পরিপূর্ণ রসরূপে জানলে তবেই জানার সার্থকতা হয়। অর্থাৎ যিনি চরম সত্য, তিনি প্রেমস্বরূপ। তার মধ্যে সমস্ত দ্বন্দ্ব বিরোধের অবসান হয়। তাই মৃত্যু, বিচ্ছেদ, বিরোধ কখনোই চরম সত্যবস্তু হয়ে উঠতে পারে না। ইচ্ছার শেষ চরিতার্থতা প্রেমে। প্রেমে কি, কেন, এইসব প্রশ্ন থাকতেই পারে না। প্রেম আপনি আপনার জবাবদিহি, আপনি আপনার লক্ষ্য। যদি বলো ত্যাগের দ্বারা ত্যক্ত বস্তু থেকে মুক্তি লাভ করবে, তাহলে আমাদের মন সায় দেয় না। যদি বলো ত্যাগের দ্বারা ত্যক্ত বস্তুকে পূর্ণতর রূপে লাভ করবে, তাতেও আমাদের মনে সম্পূর্ণ সাড়া পাওয়া যায় না। যদি বলো ত্যাগের দ্বারা প্রেমকে পাওয়া যাবে, তাহলে মন আর কথাটি কইতে পারে না। এই কথাটা সে যদি ঠিকমতো অবধান করে, তবে তাকে বলে উঠতেই হবে, তবেই তো বাঁচি। ত্যাগের সঙ্গে প্রেমের ভারী একটা সম্বন্ধ আছে। এ সম্বন্ধ এমন যে কে আগে কে পরে তা ঠিক করা যায় না।
প্রেম ছাড়া ত্যাগ হয় না, আবার ত্যাগ ছাড়া প্রেম হতেই পারে না। যা আমাদের কাছ থেকে প্রয়োজনের তাগিদে কিংবা অত্যাচারের তাড়নায় ছিনিয়ে নেওয়া হয় তা তো ত্যাগ নয়। আমরা প্রেমে যা দিই তার সম্পূর্ণই দিই, কিছুই বাকি রাখিনি, এবং সেই দানকেই সার্থক মনে করি। যে ব্যক্তি চিরকাল কেবল নিজের দিকে টানে, সেই দাম্ভিক, সেই অহংকারী ব্যক্তির মনে প্রেমের উদয় হয় না। প্রেমের সূর্য তার অন্তরে কুহেলিকায় আচ্ছন্ন হয়ে থাকে। স্বার্থের বন্ধন ত্যাগ করে অহংকারের নাগপাশ থেকে মুক্ত হয়ে যা কেবল জমাবার জন্যই এতদিন প্রাণপাত করেছি তা একবার ত্যাগ করতে বসতে হবে। ত্যাগটা যেন ক্রমশই সহজ হয়ে আসে, নিজের দিকের টানটা যেন ক্রমশ আলগা হয়ে আসে। তাহলেই কি প্রেমকে পাব, মুক্তিকে পাব? হ্যাঁ, তাহলেই মুক্তি পাবে। আর মুক্তির যা চরম লক্ষ্য, সেই প্রেমকে পাবে। rabindranath তার বক্তব্যের মধ্যে যে প্রেমের কথা, যে ত্যাগের কথা বলছেন, শ্রী chaitanya mahaprabhu সেই একই কথা বলেছেন। সত্য আর সুন্দরের স্পর্শে থাকলে তবেই পূর্ণভাবে প্রেম আর আনন্দকে লাভ করা যায়। সেই আনন্দকে লাভ করেছিলেন বলেই সংসারের বাঁধন মুক্ত হয়ে বেরিয়ে পড়েছিলেন শ্রী chaitanya mahaprabhu, বেরিয়ে পড়েছিলেন সিদ্ধার্থ গৌতম। আমরা হয়তো সংসারের বাঁধন ছেড়ে বেরোতে পারি না। সংসারের বাঁধন ছিঁড়ে না বেরিয়েও আমরা যদি সত্য আর সুন্দরের সান্নিধ্যে থাকতে পারি, তাহলেই আমরা অমৃত যাত্রী হয়ে উঠব, অমৃতের মহোৎসবে সামিল হতে পারব।